আম্বালা ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আম্বালা ফাউন্ডেশনে সম্প্রতি পাঁচটি ক্যাটাগরিতে চারশো পঞ্চান্ন জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে চারশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবে, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি আম্বালা ফাউন্ডেশনের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা আম্বালা ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আম্বালা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায়। আম্বালা ফাউন্ডেশনের কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও চট্টগ্রামে দক্ষ জনবল প্রয়োজন। উল্লেখিত এলাকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার এক, পদের নাম এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞ নিয়োগ দেওয়া হবে পাঁচজন এরিয়া কার্যালয়ের জন্য। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে ছেচল্লিশ হাজার টাকা দেওয়া হবে। স্থায়ীকরণের পর নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা প্রদান করা হবে। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ এবং প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। অভিজ্ঞতায় বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পরিচালনকারী সংস্থা এলাকা ব্যবস্থাপক হিসেবে এক বছর এবং মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে মোট ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের অংশগ্রহণ করার পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কর্মী নাম্বার দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞ নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন শাখা কার্যালয়ের জন্য। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার ছয়শো টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে একচল্লিশ হাজার সাতশো ষাট টাকা দেওয়া হবে। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ এবং প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা দেওয়া হবে। অভিজ্ঞতায় বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে এক বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সহ সর্বমোট পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কর্মী নম্বর তিন, পদের নাম অ্যাসোসিয়েটস অফিসার, অডিটে নিয়োগ দেওয়া হবে, অভিজ্ঞ প্রার্থী দশজন। বাণিজ্য বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হবে প্রধান কার্যালয় ঢাকায়। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার দুইশো টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে তিরিশ হাজার আটান্ন টাকা দেওয়া হবে। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থার অডিটর হিসেবে এক বছর অথবা হিসাবরক্ষক হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
কর্মী নম্বর চার, পদের নাম হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস অফিসার, অনভিজ্ঞ নিয়োগ দেওয়া হবে একশো জন শাখা কার্যালয়ের জন্য। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা বিকমে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। প্রশিক্ষণকালে দুই মাস এবং এই দুই মাস বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে ভাতা। সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে সাতাশ হাজার ছয়শো টাকা এবং স্থায়ী হলে সংস্থার নির্ধারিত বেতন বেতন ভাতা হবে চৌত্রিশ হাজার আট টাকা করে। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স এবং জ্বালানি খরচ প্রদান করা হবে নির্ধারিত হারে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এই সহ হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস অফিসার পদে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ নিয়োগ লোক নিয়োগ দেওয়া হবে তিনশো জন শাখা কার্যালয়ের জন্য। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। প্রশিক্ষণকালে এই পদে বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে ভাতা হিসেবে। সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থা নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে উনত্রিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স এবং জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। এই পদটি তো সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই কর্মী নাম্বার চার এবং পাঁচ নম্বর পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ের সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদে প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদে শিক্ষানবিশ কাল হবে ছয় মাস, তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, তিনটি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরির শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত এক হাজার টাকা একক আবাসন ভাতা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতার সনদ, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলকভাবে দিতে হবে এটি, এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবিসহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন করে নিম্ন তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে সরাসরি উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই, তিন ও চার নম্বর পদে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে দশটা পর্যন্ত মধ্যে এবং এক এবং পাঁচ নম্বর পদে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে দশটা। নির্বাচনী পরীক্ষার স্থানের তারিখ হচ্ছে সরকারি জামিলা আইনুন আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারো সাত, আশা টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকায় ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, অ্যাসোসিয়েট অফিসার অডিট এবং সহকারী অ্যাকাউন্টস এবং এমআইএস অফিসার পদে পঁচিশ হাজার টাকা এবং ক্রেডিট অফিসারদের বিশ হাজার টাকা জামানত দিতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ আপনাদেরকে ফেরত দিতে হবে।
ফেরত দেওয়া হবে। জামিনদারের এমআইসিআর ক্রস চেক জমা নেওয়া হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশো টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন নির্বাচনী পরীক্ষায় অংশ নিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আম্বালা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। পাঁচটি ক্যাটাগরিতে চারশো পঞ্চান্ন জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে চারশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।